বিমল রায়ের চরিত্র দেওয়া হয়েছিল। কিরকম মানিয়েছে বা কি করেছে সে তো দর্শক বন্ধুরা বলবেন। চেষ্টা করেছি আমরা, খুব ভালো লেগেছে। আর এই তো হিরো পাশে দাঁড়িয়ে আছে। হ্যাঁ
আমি এখানে বুঝি, আমি এখানে এই বাসু চ্যাটার্জি যে বোম্বের একজন খুব বিখ্যাত ফিল্ম মেকার ছিলেন, সেই ক্যারেক্টারটা প্লে করার চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই
এই সেম কতটুকু পেয়েছি না পেয়েছি সেটা দর্শকের উপর দর্শক বলবে। তবে এই ছবিতে যারা যারা কাজ করেছে প্রত্যেকটা ক্যারেক্টার যে যার জায়গায় সেরা কাজ করেছে। আর আশা করছি এই ছবিটা দর্শকের মনে দাগ কাটবে।
নিশ্চয়ই। আর একটা কথা আমার বলতেই হবে, শুভঙ্করের ডিরেকশনে কাজ করলাম, ইয়াং ছেলে, এত ক্লিয়ার ভিশন, ভীষণ ভালো লেগেছে। সিনিয়র আর্টিস্ট প্লে করছে, কত সুন্দর, সে কোনো ব্যাপার নেই, ওর কোনো মধ্যে কোনো ইনহিবিশন নেই, চিৎকার চেঁচামেচি নেই, সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে। আমি এক বরঞ্চ এক সময় বললাম, এত বেশি শট নিচ্ছিস কেন? বলে তুমি যা দিচ্ছ নিতে তো হবে। এই জিনিসগুলো এত আনন্দে আমরা কাজ করেছি, এত আনন্দে কাজ।
শুভঙ্কর,
ছবিটা যখন রিলিজ করবে, তারপর মানুষ ছবিটা দেখতে যাবে। ঋত্বিকের যেটা আসল কথা, ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো। ছবি দেখে আসার পর কি মানুষ এই ভাবা প্র্যাকটিস করবে?
আপনারা আগে দেখুন, তারপরে জাজ করবেন।
ফার্স্ট ছবিটা দেখুন।
শিলাজিৎ যা কাজ করেছে লোককে ভাবাবে। আমার গলা গেছে অনেকটা এই সিনেমাটাতে, সেটাও একটা আমার পরম পাওয়া। তো আমার প্রথম শুরুতেই আমার গলাটা যাবে, তো ভালো লাগবে আপনাদের সকলের ভালো লাগবে বলে আমরা অন্তত
একদম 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 একদম।
আমি আপনাকে যেটা বলতে পারি সেটা হচ্ছে, আপনি যে চরিত্রটা করছেন সেখানে স্ক্রিপ্টের কাজ করার জন্য ঋত্বিক ঘটককে বেছে নেওয়া হয়েছিল, সেটা তো বিমল রায়ের একটা বিরাট দূরদর্শিতার বিষয় ছিল সেই সময়।
একদম একদম
সেই জায়গাগুলো কিরকম সিকোয়েন্স পেয়েছেন?
এক্ষুনি রিভিল করতে চাইছি না, তবে একটা জিনিস বলতেই চাই যে ঋত্বিক ঘটক এমনই একটা মানে অসম্ভব একটা চরিত্র ছিলেন, তার মেধা ছিল অপরিসীম।
এখন আমরা
তা তিনি কিন্তু যখন ও চেপে ধরেছে, একটু শোনাও গল্পটা, সেই সময় হই হই করে বলে যাচ্ছিল একটা সাদা কাগজ দেখে। বিমল রায়ও ছিল সেরকম একটা দুধের লোক।
নিশ্চয়ই।
সে বলল এই কথাগুলো ওই সাদা কাগজে লেখা অবস্থায় কবে পাবো? এই হচ্ছে বিমল রায়।
এক একটা সিকোয়েন্স দারুণ দারুণভাবে বিল্ড আপ হয়েছে, দারুণ দারুণ বিল্ড আপ হয়েছে একটা সিকোয়েন্স।
আর হচ্ছে দারুণ।
আর শুভঙ্কর ব্যাপারে যা বলছিল, আমি ওর সাথে একটা সেকেন্ড ছবি, এর আগে আমি ওর সাথে একটা ছবি করেছি কলি অর্জুন। তো এত কম বয়সে এত সুন্দর ও মেকিং করেছে, মানে ও একটা শর্ট একটা সিন নিয়ে খুব ভাবে, না সিন কথা বলে, ছবি কথা বলে। তো আমি এটা সামনে আছেন বলে বলছি না, ডেফিনেটলি আপনাদের সাথে প্রিমিয়ার আবার দেখা হবে, তখন আপনারা ছবিটা দেখবেন, দেখে এসে বলবেন হ্যাঁ রাজ যেটা বলেছিল একদম ঠিক, ছবি কথা বলছে।
খুব সুন্দর হয়েছে, আশা করছি খুব ভালো লাগবে, তাই তো?
একদম।
আপনি বাসু চ্যাটার্জির ক্যারেক্টারটা করেছেন, আপনার যা বয়স সেই সময় তো বাসু চ্যাটার্জিকে এখন আলাদা করে আপনাকে যদি স্কুলিং না দেওয়া হয়, আপনি ওনার চরিত্রের যে পরিধিটা সেটা বলতে পারবেন। দাদা যেমন বিমল রায়টা পারবেন আমরা সবাই জানি।
আমি চেষ্টা করেছি ইউটিউব টিউটিউব চারি জায়গা থেকে কালেকশন করেছি ক্লিপস, দেখেছি উনি কীভাবে কথা বলে, ওনার গেট আপ, ইভেন আমাকে আমার ছবি যারা দেখেছে এতদিন আমাকে হুট করে তারা চিনতে পারবে না, কারণ আমার এই ছবিতে বড় বড় চুল, বড় বড় মানে কি বলবো জামা টামা টোটালটাই আলাদা, রাজ অন্য রূপে। আমাকেও অনেকে বলতো যে একটু অন্যরকম কাজ করো, তো চেষ্টা করেছি এটা একটু অন্যরকম কাজ। আর আমি চেষ্টা করেছি 100% দেওয়ার, কতটুকু কি পেরেছি কি পারিনি সেটা টোটালি আপনাদের ওপরে, দর্শকের ওপরে, তারা দেখুক বলুক।
না, অসম্ভব ভালো। আমার সঙ্গে ওর সিন ছিল, এমন এমন জেল করেছিল, দারুণ দারুণ সিকোয়েন্স, খুব সুন্দর।
কেটে দেবো। একটা দারুণ কমেডি সিকোয়েন্স আছে আমার।